আলহামদুলিল্লাহ, আমরা প্রতিদিনের ন্যায় আজকেও ইংলিশের ক্লাসে উপস্থিত হয়েছি, ঠিক না? তো আমরা বাংলা দিয়ে ইংলিশ শিখবো। কি দিয়ে ইংলিশ শিখবো? আপনি যদি বাংলায় কথা বলতে পারেন, অবশ্যই ইংলিশেও কথা বলতে পারবেন। এবার আমি জিজ্ঞাসা করি, আপনারা বাংলায় কথা বলতে পারেন? তাহলে আশা রাখেন ইনশাআল্লাহ ইংলিশে কথা বলতে পারবেন। তবে শর্ত হইল, প্রতিদিন যা পড়াই, প্রতিদিনের পড়াটা একেবারে কণ্ঠস্থ, মুখস্থ, ঠুটস্থ করে রাখতে হবে। পারবেন? তাহলে চলেন, আমি এখন বাংলা বলবো, আপনারা ইংলিশ জোরে জোরে বলবেন। যত শক্তি আছে সমস্ত শক্তি ব্যয় করে জোরে জোরে পড়বেন ইনশাআল্লাহ। বলেন, আমরা হাঁটি, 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 আমরা হাঁটি। পরে আমরা পড়ি, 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 আমরা পড়ি। জোরসে বলেন, আমরা পড়ি, আমরা হাঁটি, আমরা পড়ি। পরে দেখেন, আমরা আসি, আমরা আসি, আমরা আসি, আমরা আসি। আরো জোরে, জোরসে বলো, আমরা আসি। আরো জোরে, সবাই মিলে জোরসে বলো, We come. আমরা আসি, আমরা আসি। হ্যাঁ, আমরা হাঁটি, আমরা পড়ি, আমরা আসি। সামনে দেখো, আমরা নেই, We take. আমরা নেই, আমরা নেই, আমরা নেই, আমরা নেই। জোরসে বলো, আমরা নেই। আরো জোরে, আমরা নেই। জোরসে বলো, আমরা নেই। আরো জোরে, সবাই মিলে জোরসে বলো, আরো জোরে। সামনে দেখো, আমরা বসি, আমরা বসি, আমরা বসি। আরো জোরে, সবাই মিলে। পিছে কয় না, এই যে কয় না, জোরে কয় না, জোরসে বলো, আমরা বসি, আমরা বসি, আমরা বসি। আরো জোরে, সবাই মিলে আমরা বসি। আমরা বসি। সবাই মিলে। তাল মিলিয়ে। তালে তালে। জোরসে বলো। আরো জোরে। সামনে দেখো, আমরা পান করি। আমরা পান করি। আমরা পান করি। আমরা কি করি? আমরা পান করি। আমরা পান করি। জোরসে বলো। আরো জোরে। সবাই মিলে। একসাথে। তালে তালে। তাল মিলাইয়া। মিছিল কইরা। মার্কাটা কি? কি মার্কা? আমরা পান করি। আরো জোরে। সবাই মিলে। মাশাআল্লাহ, মারহাবা। এবার একটা একটা বলবেন, ঠিক আছে? আমরা হাঁটি। আমরা পড়ি। আমরা আসি। আমরা নেই। আমরা বসি। আমরা পান করি। মাশাআল্লাহ। ইংলিশ মুছে দিলাম, এবার বাংলা বলবো, আপনারা ইংলিশ না দেখেই বলবেন, ঠিক আছে? চলেন। আমরা হাঁটি। আমরা পড়ি। আমরা আসি। আমরা নেই। আমরা বসি। আমরা পান করি। মাশাআল্লাহ। বাংলাও রাখবো না, দেখবো আপনারা বাংলা ছাড়া, ইংলিশ ছাড়া এবার মুখে মুখে আমরা বলি, আপনারা পারেন কি না। আমরা হাঁটি। আমরা পান করি। আমরা বসি। আমরা খাই। আমরা যাই। আমরা দৌড়াই। আমরা লিখি। আমরা পান করি। হ্যাঁ, আমরা বসি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এ তো হয়ে গেছে না সবার? হ্যাঁ, তা কতক্ষণ সময় লাগছে একটু মনোযোগ দিতে? অল্প সময় মনোযোগ দিয়ে পড়বেন, আমরা অল্প সময় পড়াবো ইনশাল্লাহ। এই অল্প অল্প করে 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 একদিন আমরা অনেক ইংলিশ জানবো ইনশাআল্লাহ। আমাদেরকে আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন।